ইমান কি? এর মাহাত্ম্য কি? কার কার ইমান আছে? ইমান কম বা বেশি সকল সৃষ্টিরই আছে, নাস্তিক ব্যতীত। ইবলিসেরও ইমান আছে। ইবলিস আল্লাহতে বিশ্বাস রাখে, কিয়ামতে বিশ্বাস রাখে, নবী রাসূলগণেও বিশ্বাস রাখে, বিশ্বাস রাখে বিচার দিবসেও, এবং সে আল্লাহকে ভয় করে। আমরা মানুষের অধিকাংশই আল্লাহতে বিশ্বাস বা ইমান রাখি। আবারও বলছি, নাস্তিক ব্যতীত। তবে বিশ্বাসের প্রকারভেদে কেউ মুসলিম বা মুমিন হন, কেউ মুশরিক হন, কেউ কাফির, কেউ বা মুনাফিক। অর্থাৎ আল্লাহর কথার যথার্থতা খুঁজলে এমনই যে তোমরা ইমান এনেছি মর্মে স্বীকারোক্তি করলেই আমি ছেড়ে দেব না, পরীক্ষা করব কে সঠিক, অর্থাৎ কে প্রকৃত ইমানদার। আল্লাহ বলছেন, তোমরা যদি ফিরে আসো আমার দিকে, অর্থাৎ ইমান আনো সঠিক নিয়মে, আমি তোমাদের পূর্বের সকল অপরাধ ক্ষমা তো করবই, সকল পূর্বের অপরাধকে পুণ্যে পরিণত করে দেব। এটা অনুগ্রহ মহান রবের পক্ষ হতে মানুষের জন্য। আমরা মহান রবের অনুগ্রহ বিষয়ে অন্য সময় আলোচনা করব ইনশাল্লাহ। ইমান বিষয়টি বেশ গভীর একটি বিষয়, এটুকু বুঝতে সক্ষম হচ্ছি। ইমান তাহলে কি? এত গুরুত্বপূর্ণ কেন? ইমান হল আল্লাহর দিকে ফিরে যাওয়া, অর্থাৎ আল্লাহ এর আশ্রয় এবং প্রশ্রয় প্রবেশ করা, আল্লাহ এর নিরাপত্তার ভেতর প্রবেশ করা, আল্লাহকে সৃষ্টির সূচনা এবং শেষ আশ্রয় বিবেচনা করা, মনে প্রাণে তাতেই অবিচল থাকা। জীবন, জীবিকা, সন্তান, সম্পদ, মৃত্যু সব কিছুতেই পূর্ণ আস্থা রাখা আল্লাহের নিরাপত্তার ছায়ায় নিজেকে প্রবেশ করানো। কাফির, মুশরিক, মুনাফিক না হওয়া এবং না হওয়ার জন্য আল্লাহের সাহায্য কামনা করা। ঈমান আনার পর আমরা কেন কাফির, মুশরিক হই? অহংকারে, অহিমিকায়, শারীরিক শক্তির, জ্ঞানের, সম্পদের, সৌন্দর্যের অহিমিকায়, অথচ যার কোনোটার উপরই আমাদের কোনো হাত নেই।
ইবলিস ধ্বংস হল অহংকারে। সে তার নিজের বৈশিষ্ট্য এবং জ্ঞানের অহমিকায় পড়ল, আর ফলে সে আল্লাহের আশ্রয়ের নিরাপত্তার ছায়া হতে বঞ্চিত হল। আদম বঞ্চিত হল কথা না শোনার এবং কথা দিয়ে না রাখার বঞ্চনায়। সে শুনল ইবলিশের কথা, করল শির্ক, ফল হল বিপর্যয়কর। আল্লাহ প্রদত্ত নিরাপত্তার ছায়া সরে গেল, ফলে উলঙ্গ হয়ে পড়ল। নিরাপত্তার পোশাক, আশ্রয়, প্রশ্রয় সব হারাল। আর এই হল অজ্ঞতা। না আমরা অহংকারী হব, না অজ্ঞ হব। সর্বদাই সচেতনতা জরুরি। ইমান আনার পর, আল্লাহতে নিজেকে সমর্পণ করার পর, তার আশ্রয়ের ছায়ায় প্রবেশের পর অহমিকা এবং অজ্ঞতা থেকে আশ্রয় চাই, যাতে আমরা ইবলিসের পরিণতিতে না পড়ি, আদি পিতামাতার মতো অজ্ঞতা অহমিকায় না জড়াই। আমাদের স্মরণ থাকা জরুরি, আল্লাহ পরম দাতা এবং ক্ষমাশীলদের উপর বড় ক্ষমাশীল। আল্লাহের উদারতা, মানুষের প্রতি তার স্বচ্ছ ভালোবাসার মহিমাকে ভুলভাবে গ্রহণ না করি। হাজারো ভুল অপরাধের পরেও আল্লাহ মানুষের প্রতি সদয় এবং উদার ক্ষমার দৃষ্টিতে। কেবল শির্ক থেকে যেন বাঁচি। আর মুই কি হোনরের মতো অহংকারী মতো শির্ক হতে বাঁচি, সবই আল্লাহের। আমরা সদাই আমাদের দেহ, হাত, পা, চোখ সবই তারই। সালাম।